আসসালামু আলাইকুম। যদি এমন কোনো জায়গা থাকে যেখানে সবুজের মাঝে হারিয়ে যেতে পারেন, বাতাসের চায়ের সুবাসে মুগ্ধ হতে পারেন আর প্রকৃতির নিবিড় শান্তিতে নিজেকে নতুন করে খুঁজে পান, তাহলে সেটাই শ্রীমঙ্গল। আজকের ভিডিওতে শ্রীমঙ্গলের অসাধারণ সৌন্দর্য সহ থাকছে এই ট্যুরের সম্পূর্ণ গাইডলাইন। শ্রীমঙ্গল বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত। এটি চায়ের রাজ্য নামেই পরিচিত। শ্রীমঙ্গল ঢুকতেই দেখবেন রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা সারি সারি চা বাগান। শ্রীমঙ্গলের পথে পথে শুধু চা পাতাই নয়, এখানে আছে কুয়াশায় ঢাকা মাধবপুর লেক আর লাউয়ারচর বনের প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনাকে এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত মুগ্ধ করে রাখবে। তো চলুন না এই চায়ের রাজ্যে একসাথে হারিয়ে যাই, উপভোগ করি প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আমার এবারের যাত্রা শুরু হচ্ছে ব্যস্ততম শহর ঢাকার সায়দাবাদ থেকে। গন্তব্য শ্রীমঙ্গল। ঢাকা থেকে শ্রীমঙ্গলের নন এসি বাসের ভাড়া হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। আর যদি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে গুনতে হবে ছয় থেকে সাতশো টাকা পর্যন্ত। সকাল ভোরে ঘুম ভাঙতেই দেখলাম রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা সারি সারি চা বাগান, যা দেখে মুহূর্তেই মনটা একদম ফ্রেশ হয়ে গেল। শ্রীমঙ্গলে এসে প্রথমেই সকালের নাস্তা এবং তারপরে চলে যাব মাধবদী লেক। সকালের নাস্তার জন্য আমরা বেছে নিয়েছি রংধনু রেস্টুরেন্ট, যেখানে সকালের নাস্তা খেতে আমাদের খরচ হয়েছে মাত্র ষাট টাকা। সকালের নাস্তা সেরেই আমরা খুব তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছি কুয়াশায় ঢাকা মাধবপুর লেক দেখার জন্য। মাধবপুর এসে ভিতরে প্রবেশ করার সময় গাড়ি পার্কিংয়ের রিসিট মানি দেখালেই হবে, আর কোনো এক্সট্রা এন্ট্রি ফি দিতে হবে না।
বর্তমানে যেই জায়গাটিতে আমরা অবস্থান করতেছি সেটা হচ্ছে শ্রীমঙ্গলের মাধবদী স্থান, যেটা কিনা আপনার শ্রীমঙ্গল শহর থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা দূরত্ব আর কি। তো এখানে যেই সৌন্দর্যটা আর কি, এটা হচ্ছে মূলত একটা লেক নিয়ে। লেকটা ওই পাশে ঠিক, আর এখানকার সৌন্দর্যটা জাস্ট দেখার মতো একটা সৌন্দর্য। চারদিকে চা বাগান আর মাঝখানে এই ছোট ছোট রাস্তা আর কি, যেগুলো দিয়া ধরে ধরে হেঁটে হেঁটে এই চা বাগানের পুরো সৌন্দর্যটা একসাথে উপভোগ করা যায়। সো এখানে যারা আসবেন অবশ্যই এই জায়গাটা, পুরো জায়গাটা ঘুরে দেখবেন, তাহলে এর আসল সৌন্দর্যটা আপনার চোখে ধরা দিবে আর কি।
শ্রীমঙ্গল শহর থেকে কিছুটা দূরে চা বাগান আর পাহাড়ে ঘেরা এক শান্ত জায়গার নাম হচ্ছে মাধবপুর লেক। এই লেকটা শুধু জলাশয় নয়, প্রকৃতির সঙ্গে নিজেকে একটু আলাদা করে অনুভব করার জায়গা। মাধবপুর লেকের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এর নীরবতা। হালকা বাতাস, পাখির কিচিরমিচির ডাক আর লেকের পানিতে আকাশের প্রতিচ্ছবি এক অন্যরকম অনুভূতি তৈরি করে। মাধবপুর লেকের এই অপার সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলের মাধবপুর লেকে আসতে হবে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, নিজেকে প্রকৃতির মাঝে একান্তই খুঁজে পেতে চান, তাদের জন্য এই শ্রীমঙ্গলের মাধবপুর লেকটা একদম পারফেক্ট। সো আপনি আসতেই পারেন এই মাধবপুর লেকে। লেকের সৌন্দর্য ফুটে ওঠে খুব সকাল, যখন পাখিদের ঘুম ভাঙে, যখন পাহাড়ের উপর থেকে সূর্যের আলোটা একদম চা বাগানে পড়ে, তখন ওই দৃশ্যটা দেখার মজাই আলাদা। সো আপনি যদি এখানে আসেন, চেষ্টা করবেন একদম সকাল ভোরে ভোরে আসার জন্য, তাহলেই এখানকার সৌন্দর্য আপনার চোখে ধরা দেবে।
আমার পিছনে হচ্ছে মাধবদী লেক আর কি, আর আশপাশের লেকের সৌন্দর্যটা জাস্ট দেখার মতো সৌন্দর্য আর কি। সো আপনারা যখন শ্রীমঙ্গল আসবেন এই জায়গাটাও অপশনে রাখবেন আর কি। আর পিছনে এই হচ্ছে সূর্য, মানে সূর্যটা অলমোস্ট মাথার উপরে চলে আসছে, যার কারণে গরমের তীব্রতা একটু বাড়ছে আর কি।
মাধবপুর লেকের সৌন্দর্য দেখার শেষ করে আমরা ছুটছি পরবর্তী গন্তব্যে। আর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে লাউয়ারছড়া জাতীয় উদ্যান।
লাউয়ারছড়া এসে একশো পনেরো টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করবেন।
দর্শক, আমরা এখন লাউয়ারছড়া স্থানে প্রবেশ করছি। মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম আর কি। তো এই জায়গাটাও অনেক সুন্দর। এখানে এই ধরনের বিশাল উঁচু উঁচু গাছগুলো দেখা যাচ্ছে আর কি। আর মূল ভিতরে প্রবেশ করতেছি, দেখি ভিতরে আসলে কি দেখা যায়।
শ্রীমঙ্গল শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত লাউয়ারছড়া জাতীয় উদ্যান। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সংরক্ষিত বনাঞ্চল, যেখানে আজও প্রকৃতি তার স্বাভাবিক রূপ ধরে রেখেছে। প্রায় বারোশো হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই জাতীয় উদ্যান। পাহাড়, বন আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই লাউয়ারছড়া উদ্যান যেন আপনার মনকে নিমেষেই জয় করে নেবে। শ্রীমঙ্গলের লাউয়ারছড়া বন, যেখানে প্রকৃতি তার নিখুঁত ক্যানভাসে এঁকেছে সবুজ আর স্নিগ্ধতার এক অসামান্য ছবি।
অলরেডি আমাদের দুপুরের খাবার শেষ। সো এই হচ্ছে বাস, আমার বাস আর কি, যেই বাস দিয়ে আমরা মানে আজকে ট্যুর সারতেছি। আর খাওয়ার পরে মানে রেস্ট যে নেবো ওইখানেও আপনার এই সুন্দর একটা জায়গা আর কি, মুহূর্ত। সো এই যে আমার আরেকজন এতক্ষণ পাতা চুরি করছিল, এখন ভিডিও ক্যামেরা অন করছি দেখে আর চুরি বন্ধ করে দিছে আর কি। মানে সব জায়গায় যে চোর, এটা একটা ছাপ লাগাই দিব আর কি। আর সুন্দর জায়গা।
ভাই জীবনে চোর বাটপার ছাড়া জীবনে ভালো মানুষ আছে কে?
আর সব থেকে মানে কি কমু, শ্রীমঙ্গল না আসলে বুঝতাম না এখানকার সৌন্দর্য কেমন, অপরূপ সৌন্দর্য, ঠিক আছে।
ওই মালানা আছে।
দুপুরের খাবারের পর্ব শেষ করে আমরা এখন ছুটছি শ্রীমঙ্গল রাবার বাগানের দিকে।
রাবার বাগানে যাওয়ার পথেই দেখা মিলল শ্রীমঙ্গলের চায়ের দেশ স্মৃতিস্তম্ভ। এই ভাস্কর্যটা বানানোর উদ্দেশ্য চা শিল্প এবং শ্রমিকদের অবদান স্মরণ করে রাখা। শ্রীমঙ্গলের চায়ের দেশ স্মৃতিস্তম্ভ দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি শ্রীমঙ্গলের রাবার বাগানের দিকে। কিন্তু ততক্ষণে আকাশ থেকে সূর্য হারিয়ে গেছে, মানে সন্ধ্যা নেমে যাচ্ছে। এই রাবার বাগান আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এই গাছ থেকে সংগ্রহ করা কষ দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়। আর এসবের মধ্যে উল্লেখযোগ্য কিছু পণ্যের নাম হচ্ছে জুতা, বেল্ট, টায়ার, টিউব এবং বৈদ্যুতিক তারের কভার। এসহ অনেক জাতের পণ্য তৈরি করা হয়, যা বাংলাদেশের স্বাদ মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়।
শ্রীমঙ্গলের রাবার বাগানে আসলাম। তো এখানে আসতে আসতে আমার রাত হয়ে গেছে। মানে এই বাগানটাকে আমার বাগানটাকে আমার বিকেলে এক্সপ্লোর করার কথা ছিল, সময়ের সংক্ষিপ্তের কারণে আস্তে আস্তে আমার রাত হয়ে গেছে। সো তেমন একটা সময় এখানে ব্যয় করবো না, যেহেতু রাত হয়ে গেছে, একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। সো আমি শুধু দেখাবো যে কিভাবে রং ইয়া এই গাছ থেকে গাছের কষগুলা সংরক্ষণ করা হয় আর কি। সো এই দেখতে পারতেছেন, এই যে আপনার এই গাছটাকে ছুলে ছুলে হচ্ছে ঠিক এ পর্যন্ত আনা হয়। এখানে একটা আংটা আছে, জাস্ট এটাকে এভাবে টানায় দেওয়া হয় আর কি, পটটারে পটটারে এভাবে টানায় দেওয়া হয়, জাস্ট এটা ভরতে থাকে আর কি। সো এইভাবে আর কি এখান থেকে কষ সংগ্রহ করা হয়। পরবর্তীতে এই কষগুলোকে বিভিন্ন ফ্যাক্টরিতে প্রসেসিং করে বিভিন্ন পণ্য বানায় আর কি।